ভাঙবার পরে পরিশেষে গেলেন হলো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, ওনার মাজারে গিয়ে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া মঈনুদ্দিন। উনি তিনবার সালাম দিছেন, সালামের কোনো উত্তর
আসেন নাই,
আসে নাই। না আসার পরে উনি আবার অর্ডার করলেন এটাও ভাঙ্গার জন্য, কিন্তু যারা মাজার ভাঙতেছে তাদের গতরের মধ্যে কাঁপতেছে। সব মাজার ভাঙছে, গতর কাঁপে নাই, কিন্তু এই জায়গায় এসে একটু গায়ের মধ্যে।
ঝাঁকি দিছে।
তো যখন মাজার ভাঙ্গার জন্য প্রস্তুত হয়েছেন, মাজারের কাছে গেছেন, এমন সময় মাজার থেকে আওয়াজ আসলো, হে আলমগীর, কার মাজার তুমি হাত দিয়েছো?
আরে
উনি চমকে উঠলেন, সাবধান হয়ে যাও। উনি প্রশ্ন করলেন, আমি সালাম দিয়েছিলাম, আমি যেটার উত্তর পাই নাই সেটা ভেঙে ফেলেছি, আপনারটাও ভাঙতে গিয়েছিলাম, উত্তর পাইলাম না কেন? তখন খাজা মঈনুদ্দিন বলেছিল, আলমগীর, তুমি কি মনে করো আল্লাহর ওলিরা মাজারের মধ্যে শুয়ে থাকে? তাদেরকে বিভিন্ন জায়গায় ডিউটি করতে হয়।
আরে
তুমি যখন প্রথম সালাম দিয়েছ, আমি আল্লাহর দরবারে বলেছি আলমগীর বাদশা তোমার ওলিদের মাজার ভাঙছে, আমি এখন কি করতে পারি? আমাকে রসুল পাকের রওজায় পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি হুজুর পাকের কাছে বলার সঙ্গে সঙ্গে আমাকে বলল, তুমি গিয়ে সালামের উত্তর দিয়ে দাও। তুমি আমাকে সালাম দিয়েছো, আমি তোমার কথা শুনেছি, আমি উত্তর দিব, এটা শোনার মতো ক্ষমতা তোমার হয় নাই।
এ বেটা।
তুমি কি মনে করো আল্লাহর ওলিরা মাজারের মধ্যে শুয়ে থাকে? তখন আলমগীর বাদশা বলছিল, হুজুর আমার মুক্তির পথ কি? বলল, তোমার নিজস্ব অর্থায়নে এই মাজারগুলি আবার গড়ে দিবে।
হ্যাঁ,
উনি তাই করেছেন এবং ইতিহাস সাক্ষী আছে যে দেখেন, সম্রাট আলমগীর খাজা বাবার দরবারে প্রথম যে ডেকটা বানিয়ে দিয়েছেন, ওটার মধ্যে একশো বিশ মণ চাউল জ্বালাম হয়।
সুবহানাল্লাহ।
কয় সের চাউল জ্বালাম হয়?
একশো বিশ মণ।
এ কয় সের কইলাম? এক সের, এক মণ, একশত বিশ মণ চাউল জ্বালাম হয়।
বিশ মণ।
সেই হতে চিশতিয়া তরিকার ভক্ত যারা খাজা বাবার ওরস যারা করে, এই ডেক পেতে মানুষের কাছে সাহায্য করে, মানুষকে দাওয়াত দিয়ে তারা যা নজরানা দান করে তাহা দিয়ে এই ওরস শরীফ শুরু হয়।
এই
সব কিছু বইয়ের মধ্যে লেখা নাই।
হ্যাঁ
দেওবন্দের যে ফাতোয়া লেখছেন রশিদ আহমদ গঙ্গোহী সাহেব, তার ফাতোয়ায় রশিদের মধ্যে লেখছেন আল্লাহর অলিগণ এমন ক্ষমতা অর্জন করেছেন, আল্লাহ এমন ক্ষমতা দান করেছেন, এরা মাজারের মধ্যে থাকে যানবাহন ছাড়া মুহূর্তের মধ্যে পৃথিবীটা ভ্রমণ করতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে মানুষটা ভারতবর্ষে না আসলে মুসলমান হইতাম না, তার জন্য আমার দলিল দেওয়া লাগবো নাকি?
দেখি কয় কি দেখি রে,
এ কথা কন না কেন?
একদম শুনি।
যাও ভাঙ্গে ছুঁয়াই সইটা।
হ্যাঁ
এর থেকেই এই সম্রাট বাদশাহ আলমগীরের পরে বিভিন্ন অঞ্চলে রাস্তায় রাস্তায় হাটে বাজারে খাজা বাবার ডেক বসাইয়ে নজরানা দেয় মানুষ, সেটা দিয়ে ওরস করা হয়। এগুলো একটা বিষয় বললাম, মামা তো বলছে, আমিও বললাম। এবার আসেন, আমার একটা প্রশ্ন করছে খাজা বাবা রে বাবা কয় গুলি? আচ্ছা কয়জন মানুষ এটা মুসলমান? আচ্ছা একজন মুসলমানের বাবা কয়টা?
একটাই
কয়জন?
একটা
ছয়জন। হায় হায় হায়, আপনারা কি কন?
ভালোভাবে সাউন্ডে
আপনারা কয়জন কন? আচ্ছা আমি দেখি কয়, আমার বাবা কয়জন আমি কই লই।
কোন কোন?
আমাদের যিনি আদি পিতা আদম আলাইহিস সালাম, ঠিক কিনা?
অবশ্যই।
হ্যাঁ না
আচ্ছা ওনারে কয় তা ওই কয়, দুলেভাই কয়, কি কয়?
না না বাবা
বাবা,
বাবা আদম আলাইহিস সালাম।
তা করবো না।
হ্যাঁ রে বাবা কমুকে, হ্যাঁ হইলে আদি পিতা। আচ্ছা মিল্লাতে ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, উনি কার পিতা?
জাতির পিতা,
কথা বলেন। মুসলমানদের, মুসলমানদের
জাতির পিতা
জাতির পিতা
জাতির পিতা। তাহলে আমরা মুসলমান, আমাকে জাতির পিতার নাম কি?
ইব্রাহিম,
কয়জন হইল?
দুইজন
কথা কন না কেন? দুইজন। আমারে যে জন্ম দিছে, হ্যাঁ কিরা? হ্যাঁ আমার বাবা না, উনি হইল জন্মদাতা বাবা, উনি হইল আদি বাবা, উনি হইল জাতির পিতা বাবা। আর আমার যে জন্ম দিছে উনি হইল আমার জন্মদাতা
বাবা।
বাবা।
বাবা। এই হইল তিনজন। আপনারা বিয়ে করছেন কারা কারা?
শ্বশুরে কি কয়? দুলে ভাই কয় না? হ্যাঁ, ওটাও শ্বশুর বাবা।
হ্যাঁ,
ওটা কি? শ্বশুর আব্বা। কয়জন হইল? চারজন। যিনি আপনারে ধর্মজ্ঞান শিক্ষা দিয়েছেন, যাকে গুরু বলা হয়, মুর্শিদ বলা হয়, উনি হইল দয়াল বাবা।
আরে দয়াল বাবা
কি বাবা? উনি হলো দয়াল বাবা। আর আঠারো হাজার মাখলুকাত যা সৃষ্টি করছে আল্লাহ, সমস্ত সৃষ্টির বাবা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু
আল্লাহ আলাইহি সাল্লাম।
কয়টা হয়েছে? ছয়টা হয়েছে না? এবার খাজা বাবারে বাবা কয় কেন? খাজা বাবার দরবারে ওসমান হারুনির দরবার। ওসমান হারুনি খাজা বাবার কি হয়? কি হয়? পীর হয়। খাজা বাবার দরবারে গোলামি করছেন ওসমান হারুনির। একজন মহিলা গিয়েছেন, যে বলছে, খাজা ওসমান হারুনি আপনি আল্লাহর ওলি, আপনি যদি কিছু বলেন আল্লাহ শুনবে, এটা আমার বিশ্বাস। কি কি বলো? বলে আমার ঘরে কোনো সন্তান হয় না, সন্তান হয় না, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার একটা সন্তান দেয়। উনি মুরাকাবায় বসলেন, মুরাকাবায় বসে দেখলেন ওই বেটির গর্ভে কোনো সন্তান আল্লাহ লেখে নাই। কি করছে? লেখে নাই। উনি মুরাকাবার থেকে স্বাভাবিক হলেন, বলল, মা তোমার গর্ভে কোনো সন্তান হবে না। কিন্তু যখন এই বেটি নালিশটা করছে, আমার খাজা বাবা হাত তুলছে, আল্লাহ আমার পীরের দরবার থেকে যেন ওই বেটি ফেরত না যায়, খালি হাতে যদি ফেরত যায় আমার গুরুর দুর্নাম হয়ে যাবে।
আহারে
আহা
যখন বলছে হবে না, উনি সেজদায় পড়ছে, আল্লাহর কাছে কয়, আল্লাহ ওই বেটির ভাগ্যে সন্তান নাই, তাতে কোনো দুঃখ নাই, আমারে যদি কোনো সন্তান দিয়ে থাকো তার থেকে একটা সন্তান তুমি ওই মহিলাকে দিয়ে দাও।
আহা,
আল্লাহর ওলির কথা আল্লাহ শোনে না?
শুনে
শুনে
শোনে না?
শুনে
শোনে। আল্লাহ কবুল করছেন। বেটি নিস, বেটির মনে তো আর কোনো কথা নাই।
সুবহানাল্লাহ,
আল্লাহর ওলি যখন মানা করছে আর বাচ্চা কাচ্চা হবে না, কিন্তু এর মধ্যে তো কামাটা হয়ে গেছে। খাজা বাবাই দিছে, আল্লাহরে কইছে, আল্লাহ ওই বেটি না থাকলে আমার যদি দেও সেখান থেকে একটা সন্তান ওই বেটিরে তুই।
দান করো।
দিও।
আল্লাহ কবুল করছেন। এক বছর পরে তো সওয়াল আল্লাহ এটা দিছে।
আহা
আলহামদুলিল্লাহ।
আছে নাকি পীর সাহেবের পীরগিরি আছে?
সব বানাইছে পিন্ডি কিনি। হ্যাঁ, আমারে মানা করলো পোলাপান হবো না, তাই পোলাপান এলে কোনতে? এক বছর গেছে, বাৎসরিক ওরস, ওই বেটি সন্তান কোলে করে ওসমান হারুনির দরবারে গেছে। দরবারে যাওয়ার পরে হাজার হাজার মানুষ ওরসে আসছে, আর ওই বেটি যাইয়া বলছে, এই রাখো তোমার ওরস,
আরে
এই তুমি না পিসাব,
হ্যাঁ হ্যাঁ
তুমি কইলে আমার কোনো পোলাপান হইব নাই দাও।
ইনশাল্লাহ।
হায় কি তাই তো। ওসমান হারুনি কইল, যে আল্লাহ আমার সাথে মিথ্যে কয় ওই আল্লাহর ধর্ম আমি আর করুম না। দরবার থেকে হাঁটা ধরছে, সাড়ে আট হাজার ভক্ত আছিল, পাঁচ পাঁচ দোষ শুরু করছে, চলে গেছে এক জঙ্গলের মধ্যে, যায় দেখে এক কালীঘর, ওই কালীঘরের মধ্যে যায় কালীর পাড়ের মধ্যে উপরিয়ে পড়ছে।
হ্যাঁ তুই মা কার তুই
কেরা? ওসমান হারুনি। যায় কইল, মা নিরাকার আল্লাহর ভজন আর করুম না, তুই আকার তুই সাকার, তুই আমারে দয়া করে কবুল করে রে। ভক্তরা নাউজুবিল্লাহ কইয়া দিছে দৌড়। কিন্তু খাজা বাবা কি করছে? ওসমান হারুনি সেজদা করছে, সঙ্গে সঙ্গে আমার খাজা বাবাও সেজদা করছে।
সুবহানাল্লাহ।
কইলে আমার মুর্শিদ যদি জাহান্নামে যায় আমি জাহান্নামে যাব।
আরে
গাইবি থেকে ইলহাম আসলো, ও ওসমান হারুনি তুমি ভুল বোঝো না, ওই বেটির সন্তান আমি দেই নাই তাই তোমাকে মানা করেছি, তোমার ইজ্জত বাড়াইবার জন্য তোমার ভক্ত মঈনুদ্দিন তার সন্তান থেকে একটা সন্তান আমার কাছে বলেছে দিয়ে দাও, আমি দিয়ে দিয়েছি, বলো আমার অপরাধটা কি?
আহে বেটা
সেজদা ওটাই দেয় একজনও নাই। আমার কথায় বিরক্ত হন? হ্যাঁ, পায়ের তলে একজন বসে রয়েছে, তিনি হলো খাজা মঈনুদ্দিন। তখন বুকের মধ্যে টান দিয়ে নিয়ে বলল, পাগল, তুই আমার ইজ্জত বাড়াবার জন্য তোর সন্তান থেকে ওই বেটির নিঃসন্তানের সন্তান দান করেছিস, আমি তোর জন্য দোয়া করে গেলাম, সারা বিশ্বের মানুষ তোরে বাবা কয়ে ডাকবে।
এই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হারাম ফাতোয়া দেওয়ার যাই দাও, খাজা বাবার খাজা বাবা ককে বন্ধ করছে?
জিনা
কথা কর না কেন? বন্ধ করছে কেউ?
না
জীবনেও কেউ বন্ধ করতে পারবে না, যত হারামের ফাতোয়াই দাও। আল্লাহর ওলিরা হালিয়াতের উপরে যাহা বলে তার মধ্যে কোনো ভুল নাই। আমি একটা বই লিখবো, ভুল থাকতে পারে, থাকতে পারে কিনা কথা বলেন?
অবশ্যই।
থাকতে পারে, কিন্তু আল্লাহর ওলিরা যখন যা কয় ওটার মধ্যে কোনো ভুল নাই, কারণ ওটা আল্লাহই কয়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আসেন, এই উনি হলে আতায় রসুল, রসুলের আত্মা। আচ্ছা, যারা নবীরে জিন্দা মানে না, আছে না একদল?
আছে আছে
আছে।
এরা কি আমাকে রতন মাস্টাররা কয়?
না
এ রতন মাস্টাররা কইছে কোন দিন? বিপুল ঘোষরা কোন দিন কইছে?
না, সুশান্ত সুশান্ত না করে নাই।
হ্যাঁ, এ আমাকে মধ্যে এক দলে আছে, এক দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ওরা নবীরে জিন্দা মানে না।
হ্যাঁ
আছে নাকি? আছে না? তো রসুল পাকের রওজা মুবারক যখন পীরের সঙ্গে উনি হজ করতে গেলেন, রসুল পাকের হজের কার্য শেষ করে মদিনায় জিয়ারত করতে গেলেন, তখন ওনার পীর বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার মঈনুদ্দিন তুমি কবুল করে নাও। কবুল করলেন। সাড়ে চার হাজার নাম ধরে দরুদ ভেজলেন। সালামের দরুদ ভেজার পরে রওজা থেকে উত্তর আসলো, ওয়ালাইকুমুস সালাম সুলতানুল হিন্দ, আজকে থেকে তোমাকে আর এখানে থাকা হবে না, হিন্দুস্থান যাবে, হিন্দুস্থান গিয়ে তুমি ইসলামের পতাকা উত্তোলন করো।
আই
আচ্ছা, পাঁচ আজকে থেকে ছয়শো বছর আগের ঘটনা, আর হুজুর পাক উফাত হয়েছে কত বছর? হ্যাঁ, চোদ্দশো বছরের উপর হয়েছে না? তাই যারে রসুল পাক পাঠায়, খাদেম রে বলল মঈনুদ্দিনকে ডাকো। মঈনুদ্দিনকে ডাকছে, কয়েকশো মঈনুদ্দিন হাজির।
হ্যাঁ
খাদেম পড়ছেন এক বেকায়দায়। আল্লাহ রসুল বলল মঈনুদ্দিন চিশতিকে ডাকো, খাজা মঈনুদ্দিন চিশতিকে ডাকো। যখন খাজা মঈনুদ্দিন চিশতিকে ডাকলেন, মঈনুদ্দিন গেলেন, তাকে পাঠাইছেন রসুল নিজে। এই মিয়া তরবারি দিয়ে যুদ্ধ করছে, হ্যাঁ, বোম দিয়ে মারছে, সাতানব্বই লক্ষ মানুষ যার চরণ তলে আশ্রয় পেয়ে জীবন ধন্য করেছিল।
জি না, সুবহানাল্লাহ।
ইনি হলো খাজা বাবা। খাজা বাবার যদি তুই না মানুষ, তুই তো আল্লাহর এই মানুষ না বেটা।
হ্যাঁ সত্য কথা,
আমি কথাগুলি একটু জোরে কই, বিরক্ত মনে করেন, আমার অভ্যাস এইরকম, কারণ সত্য কথা খুব জোরেই কোয়া যায়।
হ্যাঁ সত্য কথা তিতে। হ্যাঁ আল্লাহ।